নাটোরের বড়াইগ্রামে চাঞ্চল্যকর নাহার বেগম হত্যা মামলার চার আসামিকে গ্রেফতার করেছে র্যাব। রোববার গুরুদাসপুরের সোনাবাজু গ্রাম থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার আসামিরা হলেন মাজেম আলী, ফিরোজ হোসেন, শাহানুর এবং মতিন। র্যাব পাঁচের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নাহার বেগমের সঙ্গে বছর দশেক আগে আসামি লোকমান সাকিদার বিয়ে হয়। তখন নাহারের নামে জমি লিখে দেয় লোকমান। কিন্তু দুই বছর আগে বেগম নামে আরেক নারীকে বিয়ে করেন লোকমান। দ্বিতীয় বিয়ের পর থেকেই জমি ফেরত চেয়ে নাহারের ওপর শারীরিক নির্যাতন শুরু হয়। গত এগারো মে বড়াইগ্রামের পারকোল গ্রামে তার এক আত্মীয়ের বাড়িতে যান নাহার। সেখান থেকে স্বামী লোকমান তাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পরে তেরো মে লোকমান নিহতের ভাইকে জানায় নাহারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সতেরো মে অজ্ঞাত এক নারীর লাশ উদ্ধার করে পুলিশ। পরে নিহতের ভাই থানায় গিয়ে মরদেহ শনাক্ত করে হত্যা মামলা দায়ের করেন।